তোমার দেখছি কাজের কোনো ঠিক ঠিকানা নেই, নামেই বণিকের ছেলে হয়েছ। বলি, এই জগতে এত বোকাশোকা হলে চলবে নাকি? বোকাশোকার এই জগতে কোনো জায়গা নেই, বুঝতে পেরেছো? তোমাকে যে আমি বললাম এই বাড়িটা বন্ধক রেখে কিছু টাকা নিয়ে এসো, সেই টাকা দিয়ে আমরা কিছু একটা শুরু করি, তারপরে বাড়ি বন্ধকের টাকাটা মিটিয়ে দিয়ে দেনা শোধ করা হয়ে যাবে। তাহলে কি করলে বলি শুনি?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি তো তোমার কথা মতোই বাড়িটা বন্ধক দিয়ে টাকা আনছিলাম তো। সে সময় তো দেনা শোধ করতে করতে সে বাড়ি বন্ধকের টাকা তো আমার পুরোই শেষ হয়ে গেছে, আর একটা টাকাও তো নেই আমার।
হায় রে, কি কপাল আমার! বাড়ি বন্ধকের টাকা বলছো সবই শেষ হয়ে গেছে। তাহলে এবার আমাদেরকে এখান থেকে ছেড়ে এবার কোথাও চলে যেতে হবে, এই বাড়ি তো আর আমাদের থাকলো না।
ও নিয়ে তুমি চিন্তা করো নি গিন্নি, আমার তো দেশে বাড়ি ঘর আছে নাকি, সেখানেই না হলে কিছু একটা কাজ জোগাড় করে নেবো। চলো না দেশেই যাই, এখানে হয় আমাদের আর থাকা হবে না। চলো চলো সেখানেই যাই, শহরে আর থাকতে ভালোও লাগছে না তেমন, শহরে আর ভালো লাগছে না, তাই জন্য চলো গ্রামেই ফিরে যাই।
তোমার আর কি দোষ দি বলো তো? তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার এই কপালে। তোমার এই মোটা বুদ্ধি, ভাবলাম কোথায় শহরে এসে ভালোভাবে থাকবো, সে নয় সে আবার গ্রামেই ফিরে যেতে হবে। কিছু তো আর করার নেই, বাড়ি তো আর থাকলো না, গ্রামেই চলো, কি আর করব, সব রে আমার কপাল, হায় রে। এ কি, এ আবার কেমন ঘর তোমার গ্রামের? একেবারে সেই পুরনো হয়ে গেছে যে, ঘরের কি অবস্থা! এখন কি আমাকে এখানে থাকতে হবে? কি আর বলি সত্যি, হায় রে কপাল! এবার ওই ঘর ছেড়ে আমাকে এবার এইখানে থাকতে হবে। এখানে এবার থাকবো কি করে? খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি? কি করেছো তুমি? কি খাবো আজ দুপুরে? যাও বনে যাও, বনে গিয়ে কাঠ কেটে নিয়ে এসো, সে কাঠ দিয়ে উনুন ধরিয়ে এবার রান্না বসাতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি চিন্তা করো না, এই গ্রামের পাশেই একটা বিরাট বড় ঘন জঙ্গল আছে, সেই জঙ্গল থেকে আমি কাঠ কেটে নিয়ে আসছি, সেখান থেকে কাঠ অবশ্যই পেয়ে যাব। তুমি একেবারে চিন্তা করো না, আমি যাবো আর আসবো।
রমেন ছিল স্বভাবে অত্যন্ত সাদাসিধে, কিন্তু তার স্ত্রী ছিল অত্যন্ত লোভী প্রকৃতির। সে তার স্ত্রীর কথা শুনে অনেক ভুল কাজ করে বসতো। সেরকমই একদিন।
এ এ আমি চোখের সামনে কাকে দেখছি? কে তুমি? আমি কাকে দেখছি?
আমি হলাম বনদেবী। তুই কেন এই জঙ্গলের কাঠ কাটছিস? জানিস না এই জঙ্গলে আমি বাস করি?
আমাকে ক্ষমা করে দিও বনদেবী, আমার বড্ড ভুল হয়ে গেছে। আমি সেই অভাবে জ্বালায় তো এই বনের কাঠ কাটতে এসেছিলাম। আমি কি করব, আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও বনদেবী। আমি আর কখনো এই জঙ্গলের কাঠ কাটবো না।
আমি সব জানি, আমি জানি তুই অভাবের জন্য এই কাজ করেছিস, তুই জেনে বুঝে এ কাজ করিসনি। আচ্ছা ঠিক আছে, আমি তোর অভাব দূর করার চেষ্টা করব। এই নে, এই গাভীটা আমি তোকে দিলাম, এই গাভীটা আজ থেকে তোর। এই গরুর দুধ কোনো দিন শেষ হবে না, তুই যত ইচ্ছা এই গরু থেকে দুধ পাবি, তুই যত দুইবি ততই দুধ আসবে, কোনোদিন এই গরুর দুধ শেষ হবে না। এই গরুটাকে তুই বাড়ি নিয়ে যা, দেখবি আস্তে আস্তে তোর সব অভাব দূর হয়ে গেছে।
এই দেখো গিন্নি, আমি কি নিয়ে এসেছি। বনদেবীর আশীর্বাদ স্বরূপ এই গরুটা নিয়ে এসেছি। আমি যখন কাঠ কাটতে যাই তখন বনদেবী ওখানে প্রকট হয় আর আমার অভাবের কথা শুনে এই গরুটা আমায় দেয়, বলে এই গরুর দুধ কোনোদিন শেষ হবে না। তুমি দেখো গিন্নি, আমাদের অভাব সব ঘুচে যাবে বনদেবীর আশীর্বাদে।
ও মা, কি বলো গো, এই গরুর দুধ বলো কোনো দিন শেষ হবে না, যত চাইবো তত পাবো। আমাদের দেখি কপাল একেবারে খুলে গেছে। ও মা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। সরো দেখিনি, সরো, আমি তাড়াতাড়ি দুধ দুই, তাড়াতাড়ি দেখি দেখি কি কত দুধ পাই, দেখি দেখি বনদেবী কি বলেছে দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এটা সত্যি কথা। বনদেবী আমাদের দুঃখ দূর করেছে, আমাদের আর দেখবে কোনো অভাব থাকবে না। তুমি নাও, যত ইচ্ছা দুধ পাবে এখান থেকে, তোমার আর কোনো চিন্তা নেই। সেই দুধ আমি হাটে গিয়ে বিক্রি করব এবং সেখান থেকে অর্থ উপার্জন করব। এইভাবেই আমাদের দুজনের সংসার চলে যাবে, দেখো তুমি।
বনদেবীর কথা মতো তারা সেই গাভী থেকে যত ইচ্ছা দুধ পেতে থাকে এবং সেই দুধ তারা ঘাটে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে থাকে। ও মা, এ কি দেখছি, এ তো কত দুধ, বালতির পর বালতি তো দুধ ভর্তি হয়েই যাচ্ছে। এই দুধ তো শেষ হওয়ার নামই নিচ্ছে না। আমরা দেখছি অনেক বড়লোক হয়ে যাব কিছুদিনের মধ্যে। বাবা, জয় বনদেবীর জয়।
ও মা, কত টাকা গো! দুধ বিক্রি করে দেখছি আমরা রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছি। ও মা, প্রচুর টাকা, এ তো আর চোখে দেখিনি এত কোনোদিন আমি। এইভাবে দিনের পর দিন বণিক এবং বণিকের লোভী স্ত্রী সে দুধ থেকে প্রচুর টাকা আয় করতে থাকে, কিন্তু তাতেও তার স্ত্রী শান্তি পায় না, তার যেন আরো চাই। দিনের পর দিন তার যেন লোভ আরো বাড়তে থাকে। বলি, আমার অবস্থাটা একবার দেখো, সারাদিন দুধ দুয়ে দুয়ে আমার দুহাত যেন একেবারে খুলে পড়ে যাবে এবার, আর দুহাত যেন আর হাত নেই আমার। এই হাত দিয়ে সারাদিন আর দুধ দোয়া যায় বলো না? তুমি একবার একটা কাজ করো দেখিনি, সে বনদেবীর কাছে যাও আর গিয়ে বলো অন্য কিছু দিতে। সে যখন এই এমন একটা গরু দিতে পারে তাহলে তার কাছে আরো অনেক জিনিস আছে। তুমি যাও তো, একটা কাজ করো, বলো আমাদের এই গাভীর আর প্রয়োজন নেই, সেই গরুটা তাকে দিয়ে বলো অন্য আর একটা কিছু দিতে।
গিন্নি, এমন করাটা কি ঠিক জিনিস বলো না? এই তো বনদেবীর আশীর্বাদে আমাদের সেই কুঁড়ে ঘর থেকে এত বড় ঘর হলো, আমরা তো কত সুখে শান্তিতে আছি, কত টাকা রোজগার করছি। না হয় আমি এবার থেকে দুধ দুইবো। এমন কাজ করার কি আছে? বনদেবীর আশীর্বাদ স্বরূপ সে গাভী থাক না আমাদের কাছে, কি হবে? তুমি এমন করো না, একবার ঠান্ডা মাথায় ভাবো, এই এই এমন করাটা কিন্তু ঠিক হবে না।
হুম, তুমি যাবে কিনা বলো তো? আমার আর ভালো লাগছে না, সারাদিন দুধ দুয়ে দুয়ে আমার অবস্থাটা একবার দেখছে না। যাও তুমি এখনই বনদেবীর কাছে, বনদেবীর কাছ থেকে অন্য জিনিস চেয়ে নিয়ে এসো, এই গরুকে তার কাছে আবার দিয়ে এসো। সেই বণিক আবার সে স্ত্রীর কথা শুনে সে গাভীকে বনদেবীর কাছে ফেরত দিতে যায় এবং তার কাছ থেকে আবার অন্য নতুন কিছু জিনিস চাইতে যায়।
হে বনদেবী, আমাদের সংসারে তোমার আশীর্বাদে সুখের অভাব নেই। তোমার দেওয়া গাভী থেকে আমরা অনেক টাকা আয় করছিলাম, কিন্তু আমার স্ত্রী তাতে সুখী নয়। এই গাভী তোমাকে দিয়ে অন্য কিছু নিয়ে যেতে বলেছে। এখন আমি কি করি বনদেবী?
আচ্ছা ঠিক আছে, আমি সব জানি। গাভীর পরিবর্তে আমি তোকে এই হাঁসটি দিলাম। এই হাঁসটিকে সারাদিনে যতবার ইচ্ছে ডিম দাও ডিম দাও বললে এই হাঁসটি ডিম দেবে। গাভীর মতো এই হাঁসটিও তোদের দুঃখ দূর করতে সাহায্য করবে।
এই নাও গিন্নি, তোমার আর হাত ব্যথা হবে না। সেই গাভীর পরিবর্তে বনদেবী আমাদেরকে এই হাঁসটি দিল। এই হাঁসটিকে সারাদিনে যতবার ইচ্ছে ডিম দাও ডিম দাও বললে এই হাঁসটি ডিম দেবে এবং আমাদের সেই গাভীর মতোই সমস্ত দুঃখ দূর করবে।
ও মা, দেখি তো হাঁস কেমন বললে ডিম দেয়। ও হাঁস, ডিম দাও, ডিম দাও, দেখি কেমন ডিম দিতে পারো। ও মা, দেখো সত্যি সত্যি কত ডিম, ডিম দাও বলতেই কত ডিম দিয়ে দিল গো। ও মা, আমরা দেখছি ডিম মানে বিক্রি করে দেখছি আরো বড় লোক হয়ে যাব। ও মা, দেখছি যে আমাকে আর কোনো কষ্টই করতে হচ্ছে না, মুখে বললেই ডিম দিয়ে দিচ্ছে। বনদেবী, সত্যি তোমার অসার কৃপা, আমাদের মাথার উপর এইভাবেই কৃপা তোমার বজায় রেখো। কিন্তু এই যে অনেক ডিম, যাও যাও শিগগিরই বাজারে গিয়ে এগুলো বিক্রি করে টাকা নিয়ে এসো। এই ডিম এত বাড়িতে রাখবো আমি কোথায়? বলা মাত্রই তো ডিম দিয়েই যাচ্ছে, এই হাঁসের তো ডিমের শেষ নেই। বনদেবীর দেওয়া সেই হাঁসের ডিমগুলি সে বণিক আবার বাজারে বিক্রি করতে যায় এবং সেই ডিমগুলি বিক্রি করে তারা অনেক টাকা আবার উপার্জন করতে থাকে। দূর ডিম, সারাদিন শুধু আমার মুখ দিয়ে ডিম আর ডিমই বেরিয়ে যাচ্ছে। সকালে ডিম, বিকালে ডিম, রাতে ডিম, দিনে ডিম, রাতে ডিম, সারাদিন ডিম আর ডিম। সারাদিন খাচ্ছিও ডিম, বলছিও ডিম। আর ভালো লাগে সারাদিন ডিম খেতে আর বলতে? দূর, আর ভালো লাগছে না। এই হাঁসটাকে নাহলে এক কাজ করো, বনদেবীর কাছে দিয়ে এসো। আমার মুখ ব্যথা হয়ে গেল ডিম ডিম করে। আর ডিম খাওয়া যায় বলো না দেখি? সারাদিন দূর ডিম, আর ভালো লাগছে না। তুমি বরং এই ডিমটাকে দিয়ে এসো। না না না, তুমি বরং এই হাঁসটাকে দিয়ে এসো, আর দিয়ে বলো যে অন্য একটা ডিম দিতে। দূর বাবা, কি যে বলে ফেলছি, ডিম না অন্য অন্য কিছু দিতে। সারাদিন ডিম ডিম করে মাথাটাই আমার ডিম ডিম হয়ে গেছে।
শোনো গিন্নি, মনে হয় কোনো ভুল হচ্ছে। আর আবার কি যাবো বনদেবীর কাছে? আবার কি যাওয়াটা কি ঠিক হবে বলো না? বনদেবী তো দিল, গরুর বদলে তো তোমাকে একটা হাঁস দিয়েছে, যা থেকে আমরা উপার্জন তো ভালোই করছি। আবার যাওয়ার কি দরকার? ডিম ডিম না হয় বললে, মুখে বললেই না ডিম দিচ্ছে, তাতে আবার কি অসুবিধে? তোমার দেখছি দিন দিন লোভ বেড়েই যাচ্ছে। এটা কিন্তু ভালো না গিন্নি, এটা কিন্তু আমাদের জন্য একেবারে ভালো হবে না। আমার মন বলছে তোমার লোভ কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে।
বণিকের বউয়ের অতিরিক্ত লোভের জন্য সে বণিক আবার সে বনদেবীর কাছে সে হাঁসটাকে ফিরিয়ে দিতে চায়, তার বদলে আবার অন্য কিছু চাইতে চায়।
হে বনদেবী, তোমায় আর কি বলবো, তুমি তো অন্তর্যামী, তুমি তো দেখতেই পাচ্ছ, সবই জানো। আমার বউ কোনো কিছুতে সন্তুষ্ট নয়। এই হাঁসও তার আর ভালো লাগছে না। সারাদিন ডিম ডিম বলে তার নাকি আর ভালো লাগছে না। তুমি এবার কি করবে করো।
এবারে তোকে আমি এই জাদুই হাঁড়িটা দিলাম, এই হাঁড়িতে তোরা ইচ্ছে মতো যা ইচ্ছা রান্না করে খেতে পারবি, যা বলবি এই হাঁড়ি তোদের তাই খাওয়াবে।
এ নাও গিন্নি, আর কি বলি তোমায়, তোমার লোভের যা অবস্থা, লোভ যে কোথায় গিয়ে পৌঁছেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবারে বনদেবী এই হাঁড়িটা দিয়েছে, বলেছে এর মধ্যে যা ইচ্ছা তোমার সেই খাবার দিয়ে দেবে এই হাঁড়ি তোমাকে। এবার তুমি এটা নিয়ে যা ইচ্ছা তাই করো।
বনদেবীর দেওয়া এই জাদুই হাঁড়ি নাকি যা ইচ্ছে তাই খাওয়াবে। অনেকদিন তো রাজভোগ খাইনি, এই জাদুই হাঁড়িকে বলি রাজভোগ খাওয়াতে। ডিম ডিম খেয়ে খেয়ে সারা দিন মাথাটা ডিম আর ডিম হয়ে গেছে। জাদুই হাঁড়ি, চলো তো আমাকে রাজভোগ খাওয়াও, বড় বড় দেখে রাজভোগ খাওয়াও কিন্তু, অনেকদিন আমি রাজভোগ খাইনি। ও মা, এটা কি হচ্ছে? এটা কি? ও মা, দেখি তো রাজভোগ, তাও আবার এত সুন্দর, কতদিন রাজভোগ খাইনি। ও মা। এইভাবে বণিকের স্ত্রী দিন দিন লোভের পরিমাণ বাড়তেই থাকলো, তার লোভ দ্বিগুণ থেকে দ্বিগুণতর হতে লাগলো। সেই জাদুই হাঁড়ি আর তার আর ভালো লাগছে না। বলছি একটা কথা শোনো, আমার না কি মনে হচ্ছে বলো না, যে বনদেবীর কাছে আর কি কি জিনিস আছে দেখার খুব, যে তার কাছে আর কি আছে, এত কিছু তো আমাদের দিল, আর কি দিতে পারে সেটা। এবার চলোই না, তোমাকে না একা যাওয়ার দরকার নেই, আমি যাব তোমার সাথে। বনদেবীর কাছে আমার ইচ্ছে মতো জিনিস চাইবো, যা ইচ্ছা চাই তাই জেনে নিয়ে আসবো, চলো।
গিন্নি, আমাদের কিন্তু আজ যাওয়াটা ঠিক হবে না। এতবার বনদেবীর কাছে গেছি, বনদেবী আমাদের সব আশা পূর্ণ করেছে, মনে হয় এবার আর যাওয়াটা ঠিক হবে না, এবার গেলে অনর্থ হতে পারে। আমি কিন্তু আবারও বলছি গিন্নি, অত লোভ কিন্তু ভালো না।
তুমি যাবে কিনা বলো দেখিনি? আমি তো বলছি এবার আমি চাইবো জিনিসগুলো, তোমাকে কিচ্ছুটি বলার দরকার নেই, তুমি কিচ্ছু পারো না, তোমার দ্বারা কিচ্ছু হবে না। বলছি তো, তুমি একটা কাজের কাজ করতে পারোনি। এবার আমি আমার মন মতো জিনিস বনদেবীর কাছে চেয়ে আনবো, চলো আমার সাথে।
হে বনদেবী, তুমি কোথায়? দেখা দাও বনদেবী, আমাদেরকে একবার দেখা দাও।
হে বনদেবী, আমাদেরকে তুমি অনেক উপকার করেছো। এবারে বলি, এই হাঁড়িতে যে আমার মন ভরছে না আর, মনে হয় আরো বড় কিছু দিলে আমাদের সংসারের অভাবে আর একটুও থাকবে না, আর কোনো দিনও আমাদের সে অভাব দেখতে হবে না। তুমি আমাদেরকে তেমনই একটা জিনিস দাও যাতে আর কোনো দিন অভাব না থাকে। হে বনদেবী, এই আর্জিটুকু রেখো আমার। তোর লোভের ঘড়া পূর্ণ হয়েছে, এবারে তুই উচিত শিক্ষা পাবি। এত লোভ কোনোদিনও ভালো না। তোর স্বামী এবারে পঙ্গু হয়ে যাবে, কোনোদিনও সে কোনো কাজ করতে পারবে না। তোর এত অহংকার, তোর স্বামীর জন্যই তোর এত অহংকার, সে করে খেত বলে তোর এত অহংকার। এবার তোকে সব কাজ নিজেই করতে হবে। আমায় ক্ষমা করো মা, আমি বড় ভুল করেছি, আমি আর কখনো লোভ করব না। আমাকে এমন শাস্তি দিও না, আমার স্বামীকে ভালো করে দাও, সে যেন আবার আগের মতো হয়ে যায়। আমি আর কোনো দিন লোভ করব না, আমাকে শাস্তি দিও, আমার স্বামীকে ছেড়ে দাও, আমি আর এমন ভুল কোনো দিন করব না। তোর পাপের প্রায়শ্চিত্ত একটা উপায়েই সম্ভব। কোনো চারা গাছকে অনেক যত্ন করে যদি তুই সেই গাছে ফল ফলাতে পারিস, সেই গাছে ফল হওয়ার পরই তোর স্বামী ভালো হবে, আবার আগের মতো হবে, তোদের দুঃখ কষ্ট তবেই ঘুচবে, তার আগে নয়। অতি লোভের ফল কখনোই ভালো হয় না। বণিকের লোভী স্ত্রী সে তার ভুল বুঝতে পারে এবং একটি ছোট্ট আম গাছের চারাকে খুব যত্ন করে বড় করে তোলে এবং সেই আম গাছের চারাটি একদিন ধীরে ধীরে বড় হতে থাকে এবং সেই গাছে ফল জন্মায়। বনদেবীর কথা অনুযায়ী গাছে ফল হওয়ার পর বণিকও আবার আগের মতো হয়ে যায়, সে আবার সব কিছু দেখতে পায় এবং আগের অবস্থায় ফিরে আসে। এই গল্প থেকে আমরা তাহলে শিখলাম, অতি লোভের ফল কখনো ভালো হয় না।